দিলাম।
এই যে দেখেন, পানির ভেতরে চলে গেল, পানির ভেতরে চলে গেল ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন, যেটা আইপি সিক্সটি নাইন প্রো, যেটা ওয়ার্ল্ড রেকর্ড করছে, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
দেখেন জিরো পয়েন্ট ফাইভ মিটারে চলে আস নাইন প্রো।
এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
অবশ্যই কিস্তির মধ্যে নেওয়া যাবে এবং আপনারা যারা কিস্তিতে নেবেন অবশ্যই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা জব আইডি করতেছেন জবের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আমি একটু
ভাই তিন হাজার টাকা ছাড় ডিসকাউন্টে পাচ্ছেন এই ফোনটা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কত ভাই? এটা কি কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট?
এমনিতে কিস্তির মাধ্যমে না নিলেও তিন হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশ নিলেও আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট। যে অনেক বেশি, যেটা Dimensity seven thirty plus five G হিউজ ভাই, এটা মাত্র সাত হাজার এমপের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার।
ভাই ডিসপ্লে তো অনেক সুন্দর ভাই,
এটা ডিজাইন এবং গ্রিপিং স্টাইলটা আমার খুব ভালো লাগে।
একদম হ্যান্ডি কম্প্যাক্ট সাইজের একটা ফোন যারা চাচ্ছেন, এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
আপনি গ্রিপ করলে আমার মানে আমার খুবই একটা পারফেক্ট ফোন, যেটা হচ্ছে হ্যাঁ ভাই হিউজ গিফট। আপনি এইরকম গিফট কোথাও পাবেন না বাংলাদেশে একমাত্র। দেখেন এখানে একটা অ্যাকশন ক্যামেরা পাচ্ছেন ভাই, একটি পাচ্ছেন নোকিয়া বার ফোন, একটি পাচ্ছেন আমার হাতে যে স্মার্ট ওয়াচ সেম, একটি পাচ্ছেন একটা অ্যাপেলের ব্রাশিয়ার, একটি Sure shot hundred percent কিনেছেন তো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আর কি দিবেন? Sure shot.
এখানে আপনাদের একটা ওয়ালেট থাকবে, একটা কালারফুল এজ থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে, একটা ইয়ারবাডস থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, একটি যা যা আছে সব আরো থাকছে অ্যাডিশনাল সাতটে গিফট।
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিবেন ভাই।
এবং শুধু ঢাকা বিডি ভ্লগসের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য এই গিফট তো পাচ্ছেনই, আরো থাকবে একটা স্পেশাল সিক্রেট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Realme ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Realme অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম Realme অফিসিয়াল ব্র্যান্ড শপে। ভিউয়ার্স, Realme কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Realme C eighty five Pro, fully waterproof.
eighty five pro.
আর এমন ওয়াটারপ্রুফ যে ওয়ার্ল্ড রেকর্ড করছে এটা, এটার চেয়ে বেশি ওয়াটারপ্রুফ ফোন এখন পর্যন্ত বের হয় নাই। এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুক এটা নাম করেছে। এছাড়া প্রিমিয়াম প্রিমিয়াম ফোনগুলো নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়, এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে Realme যে কোনো ফোনই এখান থেকে পারচেস করতে পারবেন এবং ক্যাশ টাকা কিনুন অথবা কিস্তিতে কিনুন, যে কোনোভাবে কিনলেই চমৎকার চমৎকার গিফট অফার রয়েছে, অ্যাকশন ক্যামেরা রয়েছে, ফোন কিনলে ফোন, স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, অসংখ্য গিফট অফার আপনারা এখান থেকে ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুইশো পঞ্চাশ নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে তাকালেই পর্বতা টাওয়ারের নিচতলায় এক নম্বর শপ, ফুলের দোকানের পাশে শপটি অবস্থিত। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আফজাল ভাইকে। মূলত আফজাল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Realme যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখতেছেন আফজাল ভাইকে, দেখতে পাচ্ছেন Realme সব অফিসিয়াল ফোনগুলো। আফজাল ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আপনি আমাদেরকে দেখাবো হচ্ছে কি সব থেকে মার্কেট দখল করার মতো স্পেশাল এবং হটেস্ট এবং ফিচার বেস্ট প্রোডাক্ট কথা দিচ্ছি Realme C eighty five pro.
C eighty five pro এটা কেন স্পেশাল ভাই?
Really ভাই এত বেশি স্পেশাল কারণ হচ্ছে এই ফোনটার আপনাকে full fill A to Z hardware দিক থেকে আপনি যা কিছু আছে সব কিছু বেস্ট, সব কিছু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ সবকিছু বেস্ট। এটার স্পেশালিটি কি ভাইয়া?
স্পেশাল হচ্ছে আইপি সিক্সটি নাইন প্রো ভাই, I P sixty nine pro
I P sixty nine pro ভাই, I P sixty nine, I P sixty nine plus শুনছি, pro তো শুনি নাই ভাই, এটাই first time.
I right I P sixty nine pro first time Realme দিচ্ছে আপনাকে, এবং এটা আপনি জিরো পয়েন্ট ফাইভ মিটারে ষাট দিন পর্যন্ত পানিতে রাখতে পারবেন।
ষাট দিন পর্যন্ত।
ইয়েস, ষাট দিন পর্যন্ত পানিতে আপনি ভিডিও ফটোগ্রাফি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, সত্যি কি এটা ওয়াটারপ্রুফ ভাই?
মানে আমি আপনাকে দেখাই যদি আপনার বিশ্বাস না হয়, যেমন এখানে হচ্ছে বেসিক্যালি আমি যদি একটা ক্যামেরা অন করলাম, ভিডিওতে চলে গেলাম, এবং এইটার সাথে ভিডিও শুট করা শুরু, আমি ভিডিওতে স্টেপিং করে আমি সাথে সাথে ওয়াটার দিয়ে দিলাম, দেখেন জিরো পয়েন্ট ফাইভ মিটারে চলে আসে
হ্যাঁ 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 ওকে ওকে হ্যাঁ এই যে দেখেন পানির ভেতরে চলে গেল, পানির ভেতরে চলে গেল ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন, যেটা I P sixty nine pro, যেটা ওয়ার্ল্ড রেকর্ড করছে, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
nine pro.
এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
অবশ্যই কিস্তির মধ্যে নেওয়া যাবে, এবং আপনারা যারা কিস্তিতে নেবেন অবশ্যই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যারা জব আইডি করতেছেন জবের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, আমি একটু দেখাই দেবো। দেখেন এই ফোনটা আপনি দেখা গেছে হাত থেকে পড়ে গেল, কাদা মাটিতে ভিজে গেল, আপনি কিন্তু চাইলে সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুইতে পারবেন, কারণ হচ্ছে এটার ভিতরে পানি ঢোকার কোনো চান্স নাই।
হ্যাঁ হুম হুম নাই
এটা কিন্তু দুই মাস পর্যন্ত আপনি চাইলে পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারবেন, মানে এমন একটি ওয়াটারপ্রুফ ফোন।
অফকোর্স দুই মাস ষাট দিন পর্যন্ত আপনি জিরো পয়েন্ট ফাইভ মিটার।
আচ্ছা, এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে ভাইয়া?
ভাই আমি আপনাকে একটা জিনিস বলি, এটার মধ্যে হচ্ছে সাত হাজার এমপিয়ার টাইটানিয়াম ব্যাটারি ইউজ করা আছে, যেটা হচ্ছে কি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট চার্জে পঁয়তাল্লিশ মিনিট টক টাইম পাচ্ছেন আপনি ওয়ান পার্সেন্ট চার্জে।
ওকে, ক্যামেরাটা তো ভালো ভাই।
অফকোর্স ক্যামেরাটা ভালো, fifty megapixel Sony I M X camera use করা আছে, এবং এটা কিন্তু সব থেকে বেস্ট রেজুলেশন এবং বেস্ট কালারের কন্ট্রাস্ট আপনি পাবেন।
হুম হুম
কারণ এটা হচ্ছে ডিসপ্লেটা দেখেন, এই ডিসপ্লেটার মধ্যে কিন্তু চার হাজার প্লাস নিটস কালার দেওয়া আছে এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, এবং
হ্যাঁ একদম, আসলে ব্রাইটনেসটা খুব ভালো। হ্যাঁ চমৎকার চমৎকার, AMOLED display, in display fingerprint. আর চিপসেটটা কোনটা?
অফকোর্স কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই সিরিজের সিক্স ন্যানোমিটার।
এটা তো দাম তো মনে হয় বেশি হবে ভাই।
ওয়ার্ল্ডের মধ্যে এর থেকে ভালো চিপসেট স্ন্যাপড্রাগন উপরে আমার এই প্রাইস সেগমেন্ট আমার মনে হয় না।
দাম কত ভাই?
মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি পাচ্ছেন
মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখেন দুই মাস পানিতে রাখতে পারবেন এমন একটা ওয়াটারপ্রুফ ফোন, এবং এটার মধ্যে সাত হাজার এমএইচ এর ব্যাটারি সাথে থাকবে, স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
ফিঙ্গারপ্রিন্ট।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওইটা?
এটা আরো দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, এই ফোনটা কত টাকার মতো ডাউন পেমেন্ট করলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই আপনি বেসিক্যালি এটা আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট চাইলে আপনি করতে পারবেন, আপনি চাইলে ফর্টি পার্সেন্ট করতে পারবেন।
ওকে
এছাড়া আপনি যদি এর বেশিও করতে চান নো প্রবলেম।
ওকে চমৎকার।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই অনেক huge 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 and huge gift ভাই, আমি কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন ভাই? কি দিবেন ভাই বলেন না, দেখাই দেন আমাদেরকে। হ্যাঁ
এটা যারা আট দুশো ছাপ্পান্ন ফোন কিনছেন তাদের জন্য স্পেশালি এখান থেকে যা আছে সব পাবেন।
সব দিয়ে দিবেন। হ্যাঁ
এটা যে এখানে যা আছে সব পাবেন, আর এখান থেকে যে কোনো একটা পাবেন, তিনটা থেকে যে কোনো একটা।
ওকে চমৎকার, দেখেন
যেখানে একটা ইয়ারবাডস প্রো আছে, অ্যাপলের ইয়ারবাডস, এর পাশাপাশি একটা একটা ভালো মানের ওয়ালেট আছে, একটা কালারফুল হেমি ফ্লেয়ার আছে, এছাড়া এখানে যা আছে সবগুলো নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ ওকে হুম সব কিছু দিয়ে দিবেন।
এখানে দেখেন জেবিএল স্পিকার আছে, এর পেয়েছেন অফকোর্স অফকোর্স কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
ওকে চমৎকার, এই ফোনটা কিনলে আপনারা এই অফারগুলো পেয়ে যাচ্ছেন ভাই। কিস্তির মাধ্যমে নিলেও পাবে?
এবং ছয় জিবির সাথে কিন্তু আপনারা অনলি তিনটা থেকে যে কোনো একটা পাবেন, আর যারা হচ্ছে আট একশো আঠাশ নেবেন তারাও তিনটা থেকে যে কোনো দুইটা পাবেন।
তো আপনি এখন যেটা শুরু করছি আমাদের সবথেকে best product Realme Note seventy ভাই, লো প্রাইস থেকে শুরু করছি ভাই।
নোট সেভেন্টি লো প্রাইস থেকে শুরু করতেছি আমরা। ওকে,
মার্কেটের সব থেকে সেরা ফোন, ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি ইউজ করা আছে এই ফোনটিতে, যারা স্পেশাল অনেক বেশি স্ট্রং এবং পাওয়ারফুল, চার চৌষট্টি, চার একশো আঠাশ এবং হিউজ ক্যামেরা ভাই, লেটেস্ট ফোন।
হুম
এবং ডিজাইনটা দেখেন, একটা পালস লাইট আছে যেটা নোটিফিকেশন প্যানেল থেকে জোস লাগে ভাই, জোস।
হ্যাঁ, পালস লাইটটা জ্বলবে কয়েকটা কালারে। হ্যাঁ হুম আচ্ছা,
এই ফোনটা এই প্রাইস সেগমেন্টে ইন্টারন্যাশনাল প্রাইসে মাত্র বারো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়। আর কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অফকোর্স কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
মানে এই বারো হাজার টাকা কিন্তু দেওয়া লাগবে না, আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে চাইলে নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে নোট সত্তর, নোট সেভেন্টি।
নোট সত্তর, হ্যাঁ
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই হিউজ গিফট। এখানে আপনি তিনটা থেকে যে কোনো একটি পেয়ে যাবেন, এখানে চার পাঁচটা থেকে, যেমন এখানে আপনার
একটা স্পিকার আছে, ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, এগুলো আছে।
হুম হ্যাঁ যে কোনো একটা আপনি নিতে পারবেন।
ওকে
আর এছাড়া অ্যাডিশনাল আরো ষাটটি অ্যাডিশনাল গিফট আছে, টোটাল আট আটটি গিফট আপনি কিনেছেন তো পেয়েছেন।
ওকে, চমৎকার, এই ফোনটা কিনলে পাবেন ইনশাআল্লাহ। তারপর আমাদের ও এটা চার একশো আঠাশ আছে, ওটা ওটার দাম কত?
এটা আরো একটি ভেরিয়েন্ট আছে চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ আছে, ওটা অনলি তেরো হাজার টাকা, এক হাজার টাকা বেশি।
ওটার সাথেও সেম গিফট থাকবে,
এটার সাথেও সেম গিফট থাকবে আপনার জন্য, ওটার সাথে একটা গিফট স্পেশাল আরো বেশি থাকবে, নয়টা।
একটা বেশি গিফট দিয়ে দিবেন। ওকে, জোস।
এবং যারা বিশেষ করে, আমি একটা কথা বলি, যারা বিশেষ করে এই ভিডিও দেখে আপনার মাধ্যমে আসবেন, হ্যাঁ এই গিফটটা তো থাকবেই, আপনার মাধ্যমে যারা ঢাকা বিডি ঢাকা বিডি ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য থাকবে আরো একটা সিক্রেট অফার আমার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে, চমৎকার চমৎকার। নেক্সট কোনটা দেখবো আমরা?
পরবর্তী যে প্রোডাক্টটি সেটা হচ্ছে আমাদের সি সেভেন্টি ওয়ান, আমাদের বেস্ট প্রোডাক্ট ভাই, দুর্দান্ত মানে ভাই মার্কেটে এই রেঞ্জের মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ডার্ট চার্জার ইউজ করা ফোন, ফর্টি ফাইভ ওয়াটের super dart charger,
সি সেভেন্টি ওয়ান, দুর্দান্ত একটা ফোন ভাই, এটা পঁয়তাল্লিশ ওয়াটের। ব্যাকশেলটা দেখেন না, ডিজাইনটা কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা পালকের একটা ডিজাইন, একটা ফেদার ডিজাইন দেওয়া আছে।
of course of course of course of course.
হ্যাঁ ওকে, কয়টা কালার হয় এটার মধ্যে?
এবং দুইটা কালার হবে, একটা হোয়াইট কালার হবে, একটা হবে এই কালারটা, অ্যাকচুয়ালি দুইটা কালার।
ওকে, এটা কিন্তু বাবা পাঞ্চল ডিসপ্লে থাকবে। হ্যাঁ, আর এটার মধ্যে তো পালস লাইট আছে।
রাইট রাইট রাইট, এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। অফকোর্স এটার মধ্যে পালসার আছে এবং এটার কিন্তু আপনার সবথেকে ভালো, এটাও ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি ইউজ করা, ছয় হাজার তিনশো এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হুম ছয় হাজার তিনশো।
এই রেঞ্জের মধ্যে ভাই আপনার জন্য অ্যামেজিং একটা জিনিস। এবং সবচেয়ে ভালো পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি পাচ্ছেন এবং চার জিবিও একশো আঠাশ জিবি পাচ্ছেন, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ভাই, ফিফটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং আপনি পাচ্ছেন ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি।
এইটা রেয়ারে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, আচ্ছা চমৎকার, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
দুইটা ভ্যারিয়েন্টই পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, মাত্র হচ্ছে ভাই চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ছাড়, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
একটা হচ্ছে চার চার একশো আশি দাম কত? আর ছয় একশো আঠাশ, এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অফকোর্স কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট দিতে পারেন, চাইলে ফর্টি পার্সেন্ট দিতে পারেন, অ্যাজ ইউজুয়াল আপনি যেটা দিতে চান।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? ওকে, চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
অনেক ভাই অনেক হিউজ গিফট ভাই এখানে ভাই আপনি কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস করবেন।
হ্যাঁ, কি দিবেন?
এটার সাথে স্পেশালি আপনি চাইলে একটা ওয়ালেট নিতে পারেন, অথবা একটা ইয়ারবাডস নিতে পারেন, অথবা আপনি এখানে নেকব্যান্ড নিতে পারেন, জেবিএল নিতে পারেন, আপনার যেটা যেটা খুশি এখান থেকে যে কোনো তিনটা গিফট, পাশে দুইটা গিফট এবং পাশাপাশি আরো সাতটি, টোটাল নয়টি গিফট আপনি কিনেছেন, নয়টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ওয়ালেট, ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ ওকে, টোটাল নয়টি গিফট এই ফোনটা সি সেভেন্টি ওয়ান কিনলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
রাইট।
ওকে,
এরপর আমরা দেখাচ্ছি Realme C seventy five X, আমাদের সব থেকে বেস্ট আরো একটি প্রোডাক্ট, যেটা পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ডার্ট চার্জার বা এটা কিন্তু মিলিটারি শক রেজিস্ট্যান্স ইউজ করা আছে এবং স্পেশালি এটা পাঁচ হাজার ছয়শো এমএচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, one twenty hertz refresh rate. ভাই এই ফোনটা স্পেশাল অনেক বেশি এবং এই ফোনটার কিন্তু কালার দুইটা আছে, আঠারো জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র সব আঠারো জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
আঠারো জিবি একশো আঠাশ জিবি। ওকে, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, ফুললি ওয়াটারপ্রুফ ভাই।
অফকোর্স অবশ্যই এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এটা
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ও জোস, Realme C Five X এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
বা হিউজ অফার, হিউজ গিফট, বস্তা ভরা দেখা যাচ্ছে। এখানে দেখেন, প্রথম আপনার জন্য একটা জেবিএল স্পিকার আছে, একটা রিয়েলমি ইয়ারবাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, এখানে একটা আছে আপনার হচ্ছে মুড ফোন, যেটা হচ্ছে ভিডিও অ্যাম্পলিফায়ার, এবং পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ স্পিকার।
হুম ওকে ওকে এখান থেকে কয়টা দিবেন?
এখান থেকে তিনটে থেকে এখান থেকে যে কোনো দুটি আপনি নিতে পারবেন।
দুইটি। আর কি কি দিবেন?
আরো আপনার থাকছে একটা অ্যাডিশনাল ষাটটি গিফট আইটেম, টোটাল নয়টি গিফট আপনি কিনেছেন তো পেয়েছেন ভাই।
নয়টি gift item Realme C seventy five X, যেটা ওয়াটারপ্রুফ, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াটারপ্রুফ যারা চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই ফোনটি। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
পরবর্তী যে ফোনটি আছে আমাদের রিয়েলমি টুয়েলভ ভাই, মার্কেটের সব থেকে বেস্ট একটা ফোন ভাই, বেস্ট একটা ভাই, তিন হাজার টাকা ছাড় ডিসকাউন্টে পাচ্ছেন এই ফোনটা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
রিয়েলমি টুয়েলভ। ওকে, কত ভাই? এটা কি কিস্তির মাধ্যমে নিল তিন হাজার টাকা ডিসকাউন্ট?
এমনিতে কিস্তির মাধ্যমে না নিলেও তিন হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশ নিলেও আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট, যেভাবে আপনার পসিবল। এবং পাশাপাশি এখানে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র আগে ছিল আঠাশ হাজার টাকার ফোন ছিল, এখন পাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ও জোস। এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই?
হ্যাঁ, সব class AMOLED display, screen display fingerprint পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে। One twenty hertz ultra smooth Sony O I S portrait camera use করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
সাতষট্টি ওয়াটের সুপার ভুক চার্জার এই ফোনটার সাথে,
ওরে ভাই, সিক্সটি সেভেন ওয়াটের বুক চার্জার এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
রাইট।
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে বর্তমানে,
বর্তমানে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে গেলেও আপনি সেম ডাউন পেমেন্ট দিতে পারেন টোয়েন্টি পার্সেন্ট, বাকিটা কিছুটা ছয় মাস বা আপনি কত মাস পর্যন্ত আপনি নেবেন তার উপর চার্জ করে আপনাকে দেওয়া হবে।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
বা হিউজ গিফট আপনি এখান থেকে শুরু করবেন। প্রথম হচ্ছে এখান থেকে আপনার তিনটে থেকে যে কোনো একটি আপনি নেবেন। যেমন এখানে একটা ঘড়ি আছে, একটা ইয়ারবাডস আছে, একটা ওয়ালেট আছে, হ্যাঁ তিনটা থেকে একটি, আর এইখানে সব সব যা আছে সব ভাই।
তিনটা থেকে যে কোনো একটি, এগুলো সব দিয়ে দিবেন। ওকে, চমৎকার এই ফোনটি যাদের ডিসকাউন্ট প্রাইসে লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার নিলেও গিফটগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
তো পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme fourteen T, মার্কেটের সব থেকে বেস্ট একটি ফোন, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সব থেকে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনেক বেশি ভাই স্পেশাল।
কত ভাই? একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কি আছে এই ফোনটার মধ্যে ভাই?
প্রথমত যে এই ফোনটার মধ্যে আপনি যা যা পাচ্ছেন দেখেন, এখানে প্রথম হচ্ছে ছয় হাজার তিনশো এমএচের five G Dimensity chipset use করা, one twenty hertz super AMOLED export display use করা, ভাই ছয় হাজার প্লাস প্যাসিভ ব্যাটারি ইউজ করা আছে এই ফোনটাতে।
হুম হুম ওকে
Specially I P sixty nine top গ্রেডের, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন ভাই।
হুম হুম
আপনারা কিনেছেন তো পেয়েছেন, এর সাথে কিন্তু হিউজ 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 গিফটস, যেটা আপনি এখানে থেকে পাবেন হচ্ছে বেশি করে তিনটা থেকে যে কোনো একটা।
ওকে,
এখানে একটা ইয়ারবাডস, ওয়ালেট অথবা কালার, এখানে একটা স্মার্ট ওয়াচ আছে। এটা ছাড়া আপনি চাইলে অ্যাডিশনাল আরো দুইটি গিফট পাবেন এখান থেকে, যা যা আছে, যেমন লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, জেবিএল আছে, আরো দুইটি নিতে পারবেন টোটাল।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া অ্যাডিশনাল আরো ষাটটি অ্যাডিশনাল গিফট থাকবে আপনার, Huge huge huge.
ওকে, চমৎকার, হিউজ গিফটের অফার থাকবে। ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
পরবর্তী যেটা দেখাবো আমাদের হচ্ছে রিয়েলমি ফোরটিন, আরো একটি বেস্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে জি এইগুলো খুবই গেমিং ফোন এবং পাওয়ারফুল ফোন, যেটা হচ্ছে রিয়েলমি ফোরটিন।
এটা গেমিং ফোন নাকি ভাই?
এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা সব থেকে।
এটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
রাইট, এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, because হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স জেনারেশনের চিপসেট ইউজ করা, ফাইভ জি ভাই, এবং ফাইভ জি চিপসেটের পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ডার্ট চার্জার ইউজ করা, ছয় হাজার ampere long lasting massive battery, fifty megapixel O I S camera, one twenty হার্টসে AMOLED export display use করা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ভাই মার্কেটের সব থেকে একটা বেস্ট যারা প্রোডাক্ট আমরা চাই, যারা ইউজার ওরিয়েন্টেড, অ্যাকচুয়ালি ভালো গেম খেলবো, ভালো রেজলিউশন ভিডিও করবো, ভালো মুভি দেখবো, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট আমি মনে করি, ফ্ল্যাগশিপ ফিল পাবেন। এবং এই প্রোডাক্টটি যারা স্পেশালি নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য রয়েছে হিউজ আকর্ষণীয় সেরা গিফট ভাই।
ওকে,
বাংলাদেশের কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস করবেন। যেমন এখানে একটি তিনটে থেকে যে কোনো একটি আপনি নেবেন ইয়ারবাডস, অথবা আপনি চাইলে একটি এটা নিতে পারেন একটা ভালো স্মার্ট ওয়াচ আছে, অথবা একটা ওয়ালেট। এই তিনটা থেকে একটি ছাড়া এছাড়া এখানে যা আছে সব আপনি বুঝে নেবেন, সবগুলো বুঝে নেবেন।
এখানে সবগুলো দিয়ে দিবেন।
জেবিএল এর ব্লুটুথ স্পিকার আছে, ইয়ারবাডস আছে, ব্লুটুথ আছে, সব আছে।
আচ্ছা, আমরা আরো কিছু প্রিমিয়াম ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কিস্তির মাধ্যমে নেওয়া হলে আপনি যদি জব করেন আপনার জব আইডি কার্ড লাগবে, অথবা আপনি বিজনেস করলে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স লাগবে, অথবা আপনি যদি ড্রাইভিং করেন আপনার জন্য ড্রাইভিং লাইসেন্স লাগবে। এর পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অথবা আপনি যদি নগদ বা বিকাশের অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনার মাসে মিনিমাম ফিফটিন হাজার টাকা লেনদেন থাকলে আপনার প্রিভিয়াস তিন মাসের স্টেটমেন্ট হলেই আপনার চলবে। এবং আপনার ফ্যামিলি ফার্স্ট ব্লাডের একজন গ্রান্টেডকে আমরা নিব যার এনআইডি কার্ড লাগবে।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এবং পরবর্তী যে ফোনটা আমরা চলে যাবো সেটা হচ্ছে স্পেশালি আমাদের Realme fifteen, ভাই মার্কেটের বেস্ট একটা প্রোডাক্ট।
Realme fifteen.
এই প্রোডাক্টের প্রাইস বর্তমানে মার্কেটে আছে হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ
চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme fifteen পাবেন, যেটা হচ্ছে স্পেশাল অনেক বেশি, যেটা Dimensity seven thirty plus five G huge ভাই।
ভাই, ডিসপ্লে তো অনেক সুন্দর ভাই।
এটা মাত্র সাত হাজার এমপের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার ভাই, AMOLED display, one forty four hertz.
ভাই দেখেন সাত হাজার এমএইচ এর ব্যাটারির phone, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone. এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন চাইলে আপনি।
Of course কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং চাইলে এটার সাথে কিন্তু huge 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 and huge gift, সেরা গিফট ভাই।
হ্যাঁ,
আপনি দেখেন এখানে কি নাই, এখানে আপনার জন্য রাইট একটা স্মার্ট ওয়াচ আছে, এটা আছে, আপনি চাইলে ইয়ারবাডস নিতে পারেন অথবা আপনি চাইলে ওয়ালেট নিতে পারেন, এটা তো থাকছেই।
ওকে, স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যে কোনো দুটি, আর এখানে যা আছে সব আপনার, এখানে যা আছে সব।
স্পিকার, এয়ারবাডস, নেকব্যান্ড যা কিছু আছে সব কিছুই আপনার জন্য এই ফোনটা কিনলে নিশ্চিত ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। Realme fifteen দেখলাম ভাই, আমাদের ফিফটিন টিটা একটু দেখান।
হ্যাঁ ভাই, এবার এবার চলে যাবো আমরা Realme fifteen টিতে, যেটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমাদের আরো একটা special product.
হ্যাঁ, Realme fifteen T, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্টটি কিন্তু আরো একটা ভালো প্রোডাক্ট, যে প্রোডাক্টের মধ্যে আপনি যদি দেখেন এটা ডিজাইন এবং গ্রিপিং স্টাইলটা আমার খুব ভালো লাগে।
একদম হ্যান্ডি কম্প্যাক্ট সাইজের একটা ফোন যারা চাচ্ছেন।
আপনি গ্রিপ করলে আমার মানে আমার খুবই একটা পারফেক্ট ফোন, যেটা হচ্ছে আপনি অ্যাকচুয়ালি হাতে গ্রিপ করলে ফিল পাবেন এটা, এবং ডিজাইনের দিক থেকে। এবার আসি যদি সাত হাজার এমপিআর টাইটান ব্যাটারি ইউজ করা আছে, এটাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, ছয় হাজার চারশো Dimensity max five G chipset use করা, এবং পাশাপাশি কিন্তু এটা ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এআই ক্যামেরা, এবং আমরা দিচ্ছি হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টসের আপনার চার হাজার plus colour nits, I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন ওয়াটার রেজিস্ট্যান্স এই ফোনটাও।
হুম হুম
এবং এই ফোনটা কিন্তু আমরা সাথে যারা পারচেস করছেন আমাদের কাছ থেকে ভাই কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন বাংলাদেশের সেরা গিফট, না কিনলে চরম মিস করবেন ভাই।
হুম হুম
কারণ এখানে আপনার জন্য রয়েছে হচ্ছে দেখেন একটি হচ্ছে স্মার্ট ওয়াচ, যে আমার হাতে যে ওয়াচটি আছে সেম ওয়াচ, এবং আপনার এখানে পাবেন একটি হচ্ছে অ্যাপেলের আপনার হচ্ছে একটা ইয়ারবাডস, অথবা আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন একটা ওয়ালেট, এখান থেকে যে কোনো তিনটি। এখানে আপনার জন্য একটা আছে ব্লু জেবিএল ব্লুটুথ ইয়ারবাডস, নেক ব্যান্ড, যা যা আছে সবই পাবেন
আচ্ছা, কয়টা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে বললেন ভাইয়া?
ভাই। এটা একটাই ভেরিয়েন্ট স্পেশালি, আর একটা প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এর দাম কত? একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন।
হ্যাঁ, এবার আমি চলে আসবো আপনাদের সব থেকে বেস্ট এবং বেস্ট ফ্ল্যাগশিপ ফোন, এবং এটা মার্কেট কাঁপানোর মতো সব থেকে ইউজ প্রোডাক্ট, আপনাদের পছন্দের সব থেকে সেরা ফোন। এবং ভাই এই ফোনটি যারা আমাদের কাছে পাচ্ছে Realme fifteen Pro, fifteen Pro আবারও বলি, নো, হ্যাঁ Realme fifteen Pro, যারা বিশেষ করে আমাদের ফিফটিন সিরিজের ফোনের মধ্যে ফিফটিন pro এমন একটি ফোন যেই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
মডেলটা হচ্ছে Realme fifteen Pro। ওকে,
এবং এই ফোনটি ভাই বাংলাদেশের সেরা ফোন বলবো কেন আমি, কারণ আপনার পঞ্চাশ হাজার টাকা সেভ হবে। যারা বিশেষ করে ফ্ল্যাগশিপ ফিল সেভ করেন, সে কীভাবে সেভ হবে? কারণ এই ফোনটির মধ্যে যা যা আছে, স্পেশালি আপনার স্ন্যাপড্রাগনের ফাইভ জেনারেশনের four generation five G chipset use করা। এই ফোনটি কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ, চারোপাশেই কার্ভ। দেখেন ফোনটি ধরে দেখেন, কর্নার থেকে শুরু করে প্যানেল, হ্যাঁ কোয়াড কার্ভ, এবং সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এটাও আশি ওয়াটের charger, fifty megapixel camera use করা আছে, সনি ও I S camera use করা আছে।
কোয়াড কার্ভ, হ্যাঁ। হুম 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 হুম
এবং এই ফোনটি কিন্তু ওয়ান ফর্টি ফোর হচ্ছে হার্টজ প্লাস হচ্ছে কার্ভ প্লাস এবং অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে।
হুম
এই প্রাইস সেগমেন্টে ভাই মার্কেটের সব থেকে সেরা ফোন এই ফোনটি, যারা স্পেশাল, অনেক বেশি স্পেশাল, যারা এই ফোনটি পারচেস করছেন আমাদের কাছ থেকে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা অফিসিয়াল প্রাইস কত? আর কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে
কিস্তির মাধ্যমে নিলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে নিতে পারবেন, অথবা ফর্টি পার্সেন্ট, অথবা আপনি চাইলে সিক্সটি পার্সেন্ট নিতে পারবেন।
ভাই? এই ফোনটা যারা কিনবে, এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই হিউজ গিফট, আপনি এইরকম গিফট কোথাও পাবেন না বাংলাদেশে একমাত্র। দেখেন এখানে একটা অ্যাকশন ক্যামেরা পাচ্ছেন ভাই, একটি পাচ্ছেন নোকিয়া বার ফোন, একটি পাচ্ছেন আমার হাতে যে স্মার্ট ওয়াচ সেম, একটি পাচ্ছেন একটা অ্যাপেলের ব্রাশিয়ার, একটি Sure shot hundred percent কিনেছেন তো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ হ্যাঁ আর কি দিবেন? Sure shot.
এখানে আপনাদের একটা ওয়ালেট থাকবে, একটা কালারফুল এজ থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে, একটা ইয়ারবাডস থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, একটি যা যা আছে সব।
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিবেন ভাই।
আরো থাকছে অ্যাডিশনাল সাতটে গিফট। এবং শুধু ঢাকা বিডি ভ্লগসের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য এই গিফট তো পাচ্ছেনই, আরো থাকবে একটা স্পেশাল সিক্রেট অফার।
মানে দেখেন হিউজ গিফটের অফার, এগুলো কিন্তু নিশ্চিত আপনারা যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তারা পেয়ে যাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য অবশ্যই দেখা গেছে এখানে কাস্টমাইজ করে অবশ্যই তাদের জন্য গিফট অফার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ
তো আমরা মোটামুটি এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম ভাইয়া।
জি।
কিস্তির মাধ্যমে নিতে হলে ডকুমেন্টগুলো কি কি লাগবে?
আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য স্পেশালি যারা জব করবেন তাদের জন্য হচ্ছে স্পেশালি জব আইডি কার্ড এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অথবা আপনি চাইলে বিকাশ বা নগদের যে মিনিমাম ফিফটিন থাউজেন্ড টাকা যেমন লেনদেন আছে এরকম অ্যাকাউন্টের প্রিভিয়াস তিন মাসের স্টেটমেন্ট সহ আপনার একজন গ্র্যান্ডেড লাগবে, যারা হচ্ছে আপনার ফার্স্ট ব্লাড হতে পারে, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, মা বাবা, হ্যাঁ এইগুলোই যথেষ্ট এনাফ।
ওকে হুম
আমরা এগুলোর জন্যই আপনার আমাদের এখানে কিন্তু চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের ফোনটি অর্ডার করতে পারবেন।
ওকে
আর তার জন্য আছে আমাদের কাছে স্পেশালি সুমন ভাই।
ও হুম
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ঠিক আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, রূপসা টু পাতুলিয়া, টেকনাফ টু তেতুলিয়া, যেখানেই থাকেন, আপনি যদি অর্ডার করেন অনলাইনে, আপনার প্রতিটি ফোনটি ঘরে পৌঁছে যাবে আপনার আপনার দুয়ারে।
তাই নাকি?
হ্যাঁ জি ভাইয়া, ঠিক আছে, আপনি শুধু জাস্ট অর্ডার করবেন আর জাস্ট আপনি কুরিয়ার চার্জ, সার্ভিস চার্জটা দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে আপনার ফোন।
কিছু করবো।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ সার্কেল, পর্বতা টাওয়ার। আপনি দেখবেন মেট্রো রেলের পিলার আছে, পিলার নাম্বার দুইশো পঞ্চাশের ঠিক অপোজিটেই একটি রিয়েলমি শোরুম আছে ফুলের দোকানের পাশে, শপ নাম্বার হচ্ছে এক, Wintel mobile showroom.
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।